Dear aspirant and learner, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। ডিয়ার আগামী দিনের শিক্ষকগণ, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের সেশনে। কী সে তথ্য? দেখুন, গত পরশুদিন এবং গতকাল একটা ভাইরাল গ্যাজেট সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করে। গত পরশুদিন দেখেছিলাম বাংলার বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এটা প্রকাশ করতে শুরু করে দিয়েছেন। তারা সঠিক বিচার না করেই তারা এই বিচারটি করেন এবং তারা এইটা জাজমেন্টটা শুরু করেন। কী ছিল না, যেটুকু খবর 3 ডিসেম্বর 3 নভেম্বর এটা পাবলিশড হয়, কোনোভাবে এই গ্যাজেটটি প্রকাশ পায়। গ্যাজেটটি কোনো অফিসিয়াল সাইটে বা প্রাইমারি শিক্ষা দপ্তরে বা কোনো শিক্ষা দপ্তরে কোনো জায়গা থেকে কিন্তু এটা পাওয়া যাচ্ছে না, নেই। ধরে নেওয়া যাচ্ছে এটা একটা অনুমোদন চাওয়া হয়েছিল, কারো প্রাথমিক শিক্ষা দপ্তরের কাজ হয়তো পাঠিয়েছিলেন এটা নিয়ে, সেটা কিন্তু কোনোভাবে গ্রাহ্য হয়নি এবং সেটা নিয়েই তথ্য রয়েছে আজকের সেশনে। বলে রাখি, এই সমস্ত বিভ্রান্তিকরমূলক মানে পোস্টে যাওয়ার আগে শুরুতেই বলে রাখছি একটা কথা, যে আপনি এগুলো চাইলে আপনারা টেট স্কোর বা আপনার ইন্টারভিউ প্রস্তুত বা আপনার একাডেমিক চেঞ্জ আপনি চেঞ্জ করতে পারবেন না। হাতে রয়েছে ইন্টারভিউ প্রস্তুতি, যদি মনে হয় প্রয়োজন আছে তাহলে অবশ্যই আমাদের ইন্টারভিউ গাইড একটা বুক রয়েছে, আপনি নিয়ে পড়াশোনা করতে পারেন যদি আপনার মনে হয় তাহলে। নেক্সট কথা, এই যে গ্যাজেটটি যেখানে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি তুলে নেওয়া হয়েছে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিতে নাম্বার দেওয়া হচ্ছে না আর, এবং মাধ্যমিক থেকে আগে 5 ছিল, এখনও 5 নাম্বারই রয়েছে। এইচএস থেকে আগে 10 ছিল, সেটা মানে কমে 5 হচ্ছে। ডিএলএড সার্টিফিকেট থেকে আগে 15 ছিল, সেটা কমে এখন 5 হচ্ছে। এবং আমাদের টেট ওয়েটেজটা আগে ছিল 5, সেটা বেড়ে এখন 25 মার্কস হচ্ছে। এই সমস্ত নিয়ে একটা চেঞ্জেস আসে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি তুলে দেওয়া হয়। তো সেটা কি আদৌ ঠিক বা আদৌ কি এটা চেঞ্জেস হতে চলেছে? দেখুন, পরিষ্কার এক কথায় বলতে গেলে না, চেঞ্জেস হওয়ার কোনো চান্সেস নেই। কারণ চেঞ্জেস হতে গেলে এটা শিক্ষা দপ্তরের নিজস্ব সাইটে থাকতো। এটা কোনোভাবে কোনো মতে হয়তো অনুমোদন চাওয়া হয়, সে অনুমোদনকে ফিরিয়ে দেওয়া হয়েছে, সেটাই কিন্তু ভাইরাল হয়ে আজকে বাজারে ঘুরছে। তাহলে কেন শিক্ষা দপ্তর এতদিন পরও কোনো নোটিফিকেশান প্রকাশ করলো না, বা এই নোটিফিকেশান কবে আমরা পেতে চলেছি প্রাইমারি শিক্ষক নিয়োগের, এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। দেখুন, যতটুকু খবর, আমাদের প্রাইমারি টেট পাস প্রার্থীদের আন্দোলন এতটাই জোরালো ছিল, সে সময় প্রাথমিক শিক্ষা দপ্তরের কাছে কোনো অপশান ছিল না এই আন্দোলনগুলোকে টিকিয়ে রাখার জন্য। একটা অপশান সেটা হচ্ছে কি, কিছু একটা গ্যাজেট প্রকাশ করে দেওয়া, আর সেটাই প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু করেছে এবং করে দেখিয়েছিল। তারা বলেছিল পুজোর পরই নতুন নোটিফিকেশান আসতে চলেছে, কিন্তু এখনও অবধি আসেনি। প্রায় 1.5 মাস হতে চলেছে, কিন্তু কোনো নোটিফিকেশান এখন অবধি প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে প্রকাশ করা হয়নি। তাহলে কেন করলো এটা?
একটাই রিজন, সে আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য। এবং এই পরবর্তী ইন্টারভিউ পদক্ষেপ কবে আসতে চলেছে এটা ডিসকাস কমপ্লিট হওয়ার পর অবশ্যই আসছে, সেটা নভেম্বর মাসেই কিন্তু আপনাদের ইন্টারভিউ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, যতটা তথ্য আমার কাছে রয়েছে। নেক্সট উইক ফর্ম একটা নতুন নোটিফিকেশান এলেও আসতে পারে, সেটা সোমবার বা মঙ্গলবার আগে বলতে পারছি না, তবে নভেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে এমনটা ধরে নেওয়া যায়, কারেক্ট? আর যেভাবে নিয়োগ হচ্ছিল 90%-এর বেশি ভাবতে পারেন সেভাবেই নিয়োগ হবে, যেভাবে আপনাদেরকে একটা গ্যাজেট প্রকাশ করা হয়েছিল। আগামী দিনে চেঞ্জ হলেও হতে পারে, তো এবারে যে চেঞ্জ হচ্ছে না 90% ধরে নিতে পারেন যে এটাই থাকছে, যেটা হচ্ছিল সেটাই থাকছে এখন, সেভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে। কারণ অনেকেই টেট পাস, টেটে ভালো মার্কস পেয়েছেন, কিন্তু তারা একাডেমিক তারা অনেক পুরনো, তারা অনেকটা খুশি হয়েছিলেন, কিন্তু এই খুশি বা ও খুশিতে তাদের যায় আসে না কিছু, তারা নিজেদের জায়গায় অচল, মানে তারা অটল রয়েছে নিজেদের জায়গা থেকে। আমি বা আপনি এটা বলেও কিছু করতে পারি না, কি হয় তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে এখন যেটুকু তথ্য রয়েছে অফিসিয়াল কিছুই নয়, অফিসিয়াল তথ্য আগামী সপ্তাহে আসতে চলেছে এবং ফর্ম ফিল আপ নভেম্বর থেকে শুরু হবে। ভালো থাকুন প্রত্যেকে, সুস্থ থাকুন প্রত্যেকে, আর যদি মনে হয় ইন্টারভিউ গাইড বুকটি নিয়ে পড়াশোনা শুরু করে দিন। Thank you.